নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন আগামীকাল পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, আর আজকের দিনে অবশ্যই আপনারা জানতে পারবেন যে চার রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অর্থলাভ, কোটিপতি, লটারি প্রাপ্তি প্রত্যেকটা ক্ষেত্রেই একটা ভালো জায়গা কিন্তু থাকছে। কিন্তু কোন চার রাশির জাতক বা জাতিকাদের এই শুভ সুযোগ পাবেন পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, অবশ্যই ভিডিওটি পুরো দেখলেই বুঝতে পারবেন। শেষে প্রতিকার পাবেন, কোন সময়টা বাদ দিয়ে আপনারা লটারি কাটবেন, কোন সময়টা বাদ দিয়ে আপনি শেয়ার মার্কেট বা কোনো ফাটকা জাতীয়তে অর্থ বিনিয়োগ করবেন, সব কিছুই কিন্তু আজকের ভিডিওয় আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি পুরো দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ বৃহস্পতিবার চার রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রচুর অর্থপ্রাপ্তির সুযোগ থাকছে। তার মধ্যে আমরা প্রথমেই যে রাশিটিকে আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, অবশ্যই আপনারা লক্ষ্য করবেন যে আপনারা এমনিতেই খুব সক্রিয় মানুষ এবং চটপটে মানুষ, একটা চঞ্চলতা আপনার মধ্যে কাজ করে। আর এই চঞ্চলতাই হয়তো আজকের দিনে আপনাদের জীবনে একটা কোটিপতির জায়গা সৃষ্টি করতে পারে। আপনার স্বাস্থ্য যথেষ্ট আজকের দিনে ভালো থাকবে। এক্ষেত্রে যারা বিদেশের সাথে ব্যবসা করছেন, বৈদেশিকভাবে কোনো অর্থকে আনার চেষ্টা করছেন, সেটা হতে পারে ব্যবসার মাধ্যম, সেটা হতে পারে স্টক মার্কেট, সেটা হতে পারে কোনো ফাটকা জাতীয় পাট, হতে পারে আপনি প্রত্যেক দিন লটারিতে ইনভেস্ট করেন, লটারি কাটছেন, সেক্ষেত্রেও হতে পারে। যে কোনোভাবে কিন্তু অর্থ আপনার হাতে আসতে পারে। অর্থাৎ আর্থিকভাবে লাভবানের জন্য দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দিনটা কি? পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আপনি কাজে লাগাতে পারেন। আপনার জ্ঞান আপনার জীবনে একটা ভালো জায়গা নিয়ে আসবে। প্রেমের ক্ষেত্রে একটু সমস্যা আছে, তবে কিন্তু আপনার জীবনে সাফল্যের জন্য, খ্যাতি, যশ, প্রতিপত্তি, স্বীকৃতি অর্জনের জন্য এবং অর্থ লাভের জন্য দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ধূমপানের অভ্যাসটাকে আপনাকে সরে থাকতে হবে। ধৈর্য ধরবেন, ধৈর্য হারাবেন না। যে কোনো পরিকল্পনা ভালো হবে এবং আপনার পরিকল্পনা অবশ্যই বাস্তবায়িত হবে যদি আপনি এক মনে সেটা করতে পারেন। প্রতিকার কি করবেন? সাধু সন্তদের পারলে একটু সহযোগিতা করবেন, দেখবেন সম্পর্ক আপনাদের প্রেমের জীবনে ভালো হবে এবং অর্থনৈতিক লাভের পথ খুলে যাবে।
আমরা দ্বিতীয় নম্বরে যে রাশিটিকে আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত আপনি অর্থনৈতিক ক্ষেত্রে ভুগছেন, লটারি কাটছেন, হচ্ছে না, এবং আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করছেন, লস হচ্ছে, এবং আপনি ফাটকা জাতীয় কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, লস করছেন। এছাড়াও হতে পারে আপনি হয়তো কিছুতেই অর্থ টেনে আনতে পারছেন না। তো অর্থ প্রাপ্তির জন্য দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জীবনের অসাধারণ মেধা, ক্ষমতা সেটা কিন্তু জয় করাবে, আপনার যে অক্ষমতা সেটাকে জয় করাতে সাহায্য করবে। শুধু পজিটিভ চিন্তা করবেন, আর এই পজিটিভ চিন্তার মধ্যে দিয়েই দিনটা দেখবেন অত্যন্ত ভালো হবে, যে কোনো সমস্যার সমাধান হবে এবং আপনার মায়ের পক্ষ থেকে কোনো আর্থিক সুবিধা কিন্তু হতে চলেছে। আপনার মামা মাতামহের পক্ষে আপনাকে আর্থিকভাবে সাহায্য করার মতো পরিস্থিতিও তৈরি হতে পারে। আপনি অবশ্যই এগুলোকে লক্ষ্য করবেন, দেখবেন অর্থনৈতিক ক্ষেত্রে দিনটা অত্যন্ত ভালো। আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে সেখান থেকেও কিন্তু এই দিনে লাভ পেতে পারেন। লটারি কাটছেন, হচ্ছে না, একবার চেষ্টা করে আজকে দিনে দেখতে পারেন। আর সুখ শান্তির সমৃদ্ধি তো থাকবেই, প্রচুর দ্বন্দ্ব জীবনে থাকবে, তবুও আপনি জীবনটাকে সুন্দর করে গোছাতে পারবেন। তবে কোনো অবৈধ কাজ করতে যাবেন না। কর্মক্ষেত্রে জিনিসগুলো আপনার পক্ষে থাকবে, শুধু আপনি আপনার পজিটিভিটি দিয়ে এগিয়ে যান, চেষ্টা করুন, অবশ্যই সর্বসাফল্য লাভ আপনার জীবনে, আর্থিকভাবে হোক বা অন্য কোনোভাবে হোক, প্রাপ্তিযোগ কিন্তু আছে। এবং প্রতিকার কী করবেন? সবুজ ডাল বা কলাই দিয়ে তৈরি মিষ্টি নোনতা খাবার বাচ্চাদের মধ্যে, পারলে বাচ্চা মেয়েদের মধ্যে আপনি বিতরণ করুন। দেখুন কর্মজীবনে সাফল্য কিন্তু অবশ্যই থাকবে। আমরা নেক্সট যে রাশিটিকে আপনাদের সামনে তুলে ধরবো তা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা যারা রয়েছেন, পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ বৃহস্পতিবার দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে চিন্তাভাবনা করছেন, প্রতিনিয়ত লটারি কাটছেন, অর্থনৈতিক ক্ষেত্রে ইনভেস্ট করছেন, কিন্তু আপনি পাচ্ছেন না। আপনি স্টক মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করছেন, লস হচ্ছে, লাভ হচ্ছে না। আপনি প্রত্যেক দিন স্টক মার্কেটে কাজ করেন কিন্তু লাভ হচ্ছে না। আপনি কিন্তু এই দিনটাকে কাজে লাগাতে পারেন, অবশ্যই ভালো ফল লাভ করবেন। যে কোনোভাবে দিনটা অত্যন্ত চমৎকার। প্রাপ্তিযোগ, অর্থলাভ, কোটিপতির মতো পরিস্থিতি হতে পারে। অপ্রত্যাশিতভাবে উদ্দীপনা বাড়াতে পারে, অপ্রত্যাশিতভাবে কোনো সুসংবাদ আসতে পারে এবং আপনাদের ক্ষেত্রে এই সংবাদটা সকলের সাথে ভাগ করে নেবেন। ভালোবাসার মধ্যে আবার কেউ চলে আসতে পারে এবং বিনিয়োগ যদি করেন অত্যন্ত লাভজনক। সঙ্গীদের কাছ থেকে সম্ভবত কিছু বাধা আপনি পেতে পারেন, সেই বাধাকে অতিক্রম করে এড়িয়ে এগিয়ে যাবেন, দেখবেন ভালো হবে। আপনি প্রত্যেক দিন লটারি কাটেন কিন্তু অর্থ বাঁধে না, সেক্ষেত্রে আপনি লটারিতে জয়লাভ করতে চাইলে অবশ্যই আজকের দিন একবার চেষ্টা করতে পারেন।
তাহলে দেখবেন আপনার হয়তো কোটিপতির স্বপ্ন পূরণ হলেও হতে পারে, সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে, বা যে কোনোভাবে অর্থপ্রাপ্তির যোগ আসতে পারে। প্রতিকার কী করবেন? নীল রঙের জুতো যদি ব্যবহার করতে পারেন, প্রেম জীবনের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। আমরা পরবর্তী ক্ষেত্রে যে রাশিটিকে আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে অবশ্যই ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ থেকে এই পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ বৃহস্পতিবার আপনারা অবশ্যই ধনুরাশির মানুষ যদি হয়ে থাকেন, দেখবেন দিনটা অত্যন্ত কর্মব্যস্ত দিন হবে। আপনি এমন কোনো কাজ করছেন যে কাজের মধ্য দিয়ে প্রত্যেক দিন হয়তো অর্থ লেনদেন হচ্ছে, আপনি প্রত্যেক দিন হয়তো শেয়ার মার্কেটে কাজ করছেন কিন্তু লাভ করতে পারছেন না। আপনি প্রত্যেক দিন ফাটকা জাতীয় কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, হতে পারে লটারি বিক্রেতা, হতে পারে লটারি ক্রয় করছেন কিন্তু কিছুতেই লাভ হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু দিনটা আপনি কাজে লাগাতে পারেন। দিনটা অত্যন্ত কাজের মধ্যে দিয়ে সুন্দর থাকবে এবং লাভের জন্য ভালো। যাতেই আপনি বিনিয়োগ করবেন তাতেই আপনি লাভ পাবেন। আপনি একটা লটারি কাটবেন, সেখানে বিনিয়োগ করেছেন, সেখান থেকেও কিন্তু অর্থ লাভ হতে পারে। তো অর্থ লাভের জন্য দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি বুঝে শুনে চলবেন। দিনটা আপনার স্ত্রীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা আছে, একটু চিকিৎসার প্রয়োজন হতে পারে এবং ভালোবাসার ক্ষেত্রে যথেষ্ট ভালো অভিজ্ঞতা আপনি লাভ করবেন। জীবনের জটিলতাগুলো বুঝতে পারবেন। বাড়ির কোনো সদস্যের সাথে সময়টা কাটানোর চেষ্টা করবেন, সেটা ভালো হবে। বিভিন্ন বিষয়ে বহু মতবিরোধ থাকছে, দিনটা মোটামুটিভাবে সেদিকটা ভালো যাবে, কিন্তু সম্পর্ক দুর্বল হলেও অর্থনৈতিক ক্ষেত্রে শক্তিশালী হতে চলেছে তারা ধনুরাশির মানুষ রয়েছেন। প্রতিকার কি করবেন? পারলে ঘরের চার কোনায় লাল পাথর চারটে রেখে দেবেন, দেখবেন পারিবারিক জীবনটা অত্যন্ত সুন্দর হয়ে যাবে। এবারে আপনাদের আমি জানাবো কোন সময়টা বাদ দিয়ে আপনি এই অর্থনৈতিক ক্ষেত্রে কোনো লেনদেন করতে পারেন। সেক্ষেত্রে বলবো অবশ্যই পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ আপনারা একটা বাইশ মিনিট থেকে তিনটে দুই মিনিট, দুপুর একটা বাইশ থেকে দুপুর তিনটে দুই, এই সময়টাকে আপনারা বাদ দিয়ে যে কোনোভাবে অর্থনৈতিক লেনদেন করতে পারেন। অত্যন্ত ভালো ফল কিন্তু থাকছে, কিছু না কিছু লাভের জায়গা আপনি পাবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।